নমস্কার বন্ধু, আজ উত্তর কলকাতার বসাকালী আদি শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দির উত্তর কলকাতার চিত্তরঞ্জন এভিনিউ ও রামদুলাল স্ট্রিটের সংযোগস্থলের কাছে একশো ষাট বাই দুই রামদুলাল সরকার স্ট্রিটে অবস্থিত। স্থানীয় লোকেদের কাছে এই মন্দির বসা কালী মন্দির নামে পরিচিত। এগারোশো পনেরো বঙ্গাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন মতিলাল দেব শর্মা। সাদামাটা লাল রঙের মন্দির, আসলে এটি মন্দির বললে ভুল হবে, এখানে বাড়ির একটি ঘরে মা বিরাজ করছেন। অন্য অন্য কালীর মূর্তির থেকে এখানে মাতৃমূর্তি বিশেষ পার্থক্য রয়েছে। এখানে মা শায়িত মহাদেবের বুকের ওপর পদ্মাসনে উপবিষ্ট। এই রকম মূর্তি আর কোথাও দেখা যায় না। মায়ের মূর্তি দক্ষিণ দিকে কালভৈরবের মূর্তি স্থাপিত। মন্দিরে প্রবেশ পথে রয়েছে হাঁড়ি কাঠ। স্বপ্নাদেশ পেয়ে সংলগ্ন জঙ্গলের মধ্য থেকে মাকে উদ্ধার করেন। তিনশো বছর আগে এই স্থান ছিল জঙ্গলাকীর্ণ, এই জায়গা ছিল। মেট্রো করে গিরিশ পার্কে নেমে সোজা চলে যাবেন, গিয়ে চিত্তরঞ্জন এভিনিউ আর হচ্ছে রামদুলাল স্ট্রিটের মধ্যিখানেই পড়বে বসা কালীবাড়ি।
চিত্তরঞ্জন এভিনিউ ধরে হেঁটে যাবেন।
আপনারা এপার থেকেও বেরোতে পারেন বা ওপার থেকেও বেরিয়ে সোজা চলে আসবেন। এই হচ্ছে চিত্তরঞ্জন এভিনিউ আর হচ্ছে রামদুলাল স্ট্রিটে ঢুকেই আপনারা পৌঁছে যাবেন কলকাতার উত্তর কলকাতার বসা কালীবাড়ি। আজ এনেছি সাদামাটা লাল রঙের এই বসা কালীবাড়ি। ঢুকের মুখেই হাঁড়ি কাঠ, এই হলো হাঁড়ি কাঠ। এখানে বলি প্রথাও আছে। আর চলুন আজ আপনাদের নিয়ে যাই। কেউ যদি মনস্কামনা করে ছাগ বলি দিতে চায় তাহলে বলি প্রথা আছে। এই ঢোকার মুখে তারপরে এই ভক্তরা এখানে ধূপ মোমবাতি প্রদীপ নিবেদন করে। আর এই জায়গা দেখুন, ভক্তরা বসে, তার বাইরে থেকেও অনেকে দর্শন করে যায়। আর এই হলো ঘন্টা এখানকার এই মন্দিরে।
আর এই হচ্ছে কড়িকাঠ দিয়ে এই মন্দির গড়ে উঠেছে, কত পুরনো সেটাও বুঝতে পারছেন। আর এখানে দেখুন পঞ্চমুখী হনুমান এবং মা কালীর চিত্র ফুটিয়ে তুলেছে। আর এদের সব পারিবারিক সব চিত্র এখানে ফুটিয়ে তুলেছে, এদেরও অবদান আছে। আর মার্বেল পাথরও লাগিয়েছে। এই হলো বসা কালীবাড়ি। স্থানীয় জমিদার মিত্র পরিবার জমিদার অন্তর্ভুক্ত তারা মতিলাল বাবুকে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করেন। মন্দিরে মায়ের নিত্য পুজো ছাড়াও প্রতি অমাবস্যায় বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। এছাড়া ফলহারিণী কালী পুজো, রটন্তী কালী পুজো ও দীপান্বিতা কালী পুজো বিশেষ পুজো অনুষ্ঠিত হয় এবং মানসিকের পুজোয় জোড়া নারকেল ও বাতাসা দেওয়া হয়। প্রতি অমাবস্যায় নিশি পুজো হয়। অমাবস্যার ভোগে খিচুড়ি, আলুর দম, মাছ দেওয়া হয়। অম্বুবাচীতে চার দিনের মাকে প্রতীকী স্নান করানো হয়। মাকে নতুন গামছা, আলতা, সিঁদুর দেয়া হয়। কালী পুজোর আগে মায়ের অঙ্গরাগ হয়। দীপান্বিতা অমাবস্যা মায়ের ধুমধাম করে পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো ভোগে অবশ্যই শোল মাছ দেওয়া হয়। এই দেবীর বিগ্রহ খুব অদ্ভুত। দেবী শবরূপী শিবের বুকের ওপর পদ্মাসনে উপবিষ্ট, চতুর্ভুজা, খড়গ ও নরমুণ্ডধারিণী ও বরা ভয়দায়িনী এবং দেবীর দক্ষিণ দিকে দণ্ডায়মান কাল ভৈরব। এই মন্দিরে যদি কেউ সাহায্য করতে চান সেটাও আপনাদের এখানে তুলে ধরলাম, দেখে নিন। এটাও আপনারা দেখে পড়ে মন্দিরকে যদি সাহায্য করেন। তাই দেবীর নামকরণ হয় মা আনন্দময়ী কালিকা। দেবী যে সিংহাসনে উপবিষ্ট তার নিচে অনেক বাণলিঙ্গ সারিবদ্ধভাবে সজ্জিত। দেবী এখানে নিত্য বিরাজিত পূজিত। দেবীর সঙ্গে প্রতিদিন অন্নভোগ হয়, কিন্তু প্রতি অমাবস্যাতে দেবীর নিশি যোগের ভোগে থাকে খিচুড়ি, আলুর দম, মাছ। দেবীর সারা বছর তিনটি বাৎসরিক পুজো হয়: দীপান্বিতা, ফলহারিণী ও রটন্তী কালিকা পুজো। দীপান্বিতা অমাবস্যাতে দেবী আনন্দময়ীর সবথেকে ধুমধাম করে পুজো উৎসব হয়। সেই সময় দীপান্বিতা কালী পুজোর আগে দেবী অঙ্গরাগ হয়। দেবীর কাছে ভক্তরা জোড়া নারকেল ও বাতাসা ও মানসিক পুজো নিবেদন করে। এই পুজোতে দেবীর ভোগে শোল মাছ বিশেষ করে নিবেদন করা হয়। সারা বছরই অম্বুবাচীতেও চার দিন মা আনন্দময়ী কালীর দর্শন বন্ধ থাকে ও অম্বুবাচী নিবর্তর পরে দেবী প্রতীকী স্নানের পরে দেবীর বিগ্রহের দর্শন পুনরায় হয় এবং দেবীকে নতুন গামছা, আলতা সিঁদুর দিয়ে দেয়া হয়। মা আনন্দময়ী কালী মন্দিরের প্রবেশ পথে হাঁড়িকাঠ দেবীর কাছে বলি প্রদত্ত হয়। দেবী আনন্দময়ী কালী মন্দির উত্তর কলকাতার চিত্তরঞ্জন ও রামদুলাল সরকার স্ট্রিটের সংযোগস্থলে। এই অঞ্চলে স্থানীয় লোকেদের কাছে শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দির বসা কালী মন্দির বলে পরিচিত। তন্ত্র সাধক শ্রী মতিলাল দেব শর্মা মহাশয়ের এই পরিবারের এখানে সকলের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, এখানে প্রত্যেকটা পরিবারের সকলের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এনাদের। দেখুন, দর্শন করুন, সেগুলো আমি ব্লকের মধ্যে তুলে ধরলাম। এই তন্ত্র সাধক মতিলাল দেব শর্মা মহাশয়ের সব পরিবার। দেখুন কত পুরাতন মন্দির কড়িকাঠ দিয়ে, এগুলো আপনাদের কাছে প্রত্যেকটা পরিবারের সকলের যে ছবি রয়েছে সেগুলো তুলে ধরলাম। দেখুন, এখানে বাদ্যযন্ত্র আছে ইলেকট্রিক, সেটাও তুলে ধরলাম। এগুলো আপনাদের কাছে সব তুলে ধরলাম। দেখুন চিত্রগুলো। জাগ্রত উত্তর কলকাতার বসাকালী। নমস্কার বন্ধু, আজ আপনাদের বসা কালীবাড়ি মন্দিরে এনেছি। না, এটা হচ্ছে রামদুলাল সরকার স্ট্রিট ও চিত্তরঞ্জন এভিনিউর মাঝে যে ছাতুবাবুর বাজারে যে রাস্তা গেছে সেখানে ঢুকেই দেখতে পেয়ে যাবেন। রোডের ওপরেই এই মন্দির গড়ে উঠেছে বসা কালীবাড়ি। কিন্তু এই বসা কালীবাড়ি কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা পাবেন না। তা এখানে আসতে গেলে সবচেয়ে সহজ উপায় বলবো, আপনারা মেট্রো করে এসে নামবেন গিরিশ পার্কে, আর গিরিশ পার্ক থেকে নেমে একটু এগিয়ে এসেই রামদুলাল সরকার স্ট্রিট দেখতে পাবেন, ঢুকেই পেয়ে যাবেন এই মন্দির। তাই আশা করব আমি যৎসামান্য যতটুকু আপনাদের খবর পেয়ে ও মন্দির সম্বন্ধে জানতে পারলাম এবং এখানে কী কী উৎসব হয় সেগুলোও জানতে পারলাম, তা এগুলো সবই তুলে ধরলাম। তা এই ছোট্ট একটা ব্লগ দেখার পর আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর যত শেয়ার করবেন। পশ্চিমবঙ্গে এরকম অনেক মন্দির আছে, লোকে জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী বলে আমি এখান থেকে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি। জয় মা কালী।